হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ আর্থিক বিশ্লেষণ নিয়ে। গত এপিসোডে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ ব্রেক ইভেন বিশ্লেষণ নিয়ে আলোচনা করেছিলাম, তাই না? আজকের এপিসোডে আমরা এই টপিকের বাকি অংশগুলো শেষ করব। চলো তাহলে শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমি তোমাদের সাথে ব্রেক ইভেন পয়েন্ট সম্পর্কে সংক্ষেপে ধারণা দিতে চাই, যা গত এপিসোডে বিস্তারিত আলোচনা করা হয়েছিল। তো বন্ধুরা, ব্রেক ইভেন পয়েন্ট হচ্ছে এমন একটি পয়েন্ট যেখানে কোনো প্রতিষ্ঠানের আয় এবং ব্যয় সমান হয়, অর্থাৎ কোনো লাভও হয় না আবার কোনো ক্ষতিও হয় না। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে ব্রেক ইভেন পয়েন্ট বের করার জন্য আমরা গত এপিসোডে একটি সূত্র প্রয়োগ করেছিলাম। সূত্রটি হচ্ছে স্থির ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। বন্ধুরা, এই সূত্রের নিচে রয়েছে একক প্রতি বিক্রয় মূল্য ও একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। এই একক প্রতি বিক্রয় মূল্য ও পরিবর্তনশীল ব্যয়ের পার্থক্যকে বলে একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন। বন্ধুরা, এবার আমরা জানব নিরাপত্তা প্রান্ত সম্পর্কে। তোমাদেরকে আমি বলেছিলাম ব্রেক ইভেন পয়েন্টের থেকে যত টাকা বেশি বিক্রয় হয় সেটাই লাভ হিসেবে মূল্যায়ন করা হয়, আর এই লাভটাকেই নিরাপত্তা প্রান্ত বলে। কিন্তু প্রশ্নে যদি নিরাপত্তা প্রান্তের সংজ্ঞা জানতে চায় তাহলে কিভাবে লিখবে? সংজ্ঞাটা অনেকটা এরকম: ব্রেক ইভেন পয়েন্ট থেকে প্রকৃত বিক্রয় যেই পরিমাণ বেশি হয় তাকেই নিরাপত্তা প্রান্ত বলে। তাহলে নিরাপত্তা প্রান্তের সূত্রটা কি হবে? নিরাপত্তা প্রান্ত ইকুয়াল টু প্রকৃত বিক্রয় মাইনাস ব্রেক ইভেন পয়েন্ট। অন্যদিকে অনেক সময় প্রশ্নে পরিচালন মুনাফা সম্পর্কে জানতে চাওয়া হয়। পরিচালন মুনাফার সূত্র জানার আগে খুব স্বাভাবিকভাবে চিন্তা করো যে কোনো প্রতিষ্ঠানের মুনাফা কিভাবে বের করা হয়। বিক্রয় থেকে সব ধরনের ব্যয় বাদ দিলেই মুনাফা বের হয়ে যায়, তাই না? ঠিক তাই। তাহলে বলো, এই অধ্যায়ে কোন কোন ব্যয় নিয়ে আলোচনা করা আছে? এই অধ্যায়ে দুইটি ব্যয় আছে এবং সেই দুইটি হচ্ছে পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয়। বন্ধুরা, তাহলে পরিচালন মুনাফা বের করার জন্য আমাদেরকে বিক্রয় থেকে ওই দুই ধরনের ব্যয় অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয় বাদ দিতে হবে। সুতরাং সূত্রটা কি দাঁড়ালো?
পরিচালন মুনাফা ইকুয়াল টু বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয় মাইনাস স্থায়ী ব্যয়। কিংবা আমরা চাইলে এভাবেও লিখতে পারি, পরিচালন মুনাফা equal to contribution margin minus স্থায়ী ব্যয়। অনেকে হয়তো বলবে এখানে কন্ট্রিবিউশন মার্জিন কিভাবে আসলো? কন্ট্রিবিউশন মার্জিনের সূত্রে আমি তোমাদেরকে বলেছিলাম বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলেই কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যায়। তাই আমরা এখানে বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয়ের পরিবর্তে চাইলে কন্ট্রিবিউশন মার্জিন লিখতে পারি। বন্ধুরা, আজকের এপিসোডে অঙ্ক শুরু করার পূর্বে তোমাদেরকে একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে পণ্য উৎপাদনের জন্য মজুরি, কাঁচামাল ক্রয় ইত্যাদি ব্যয়কে পরিবর্তনশীল ব্যয় হিসেবে বিবেচনা করা হয়। অন্যভাবে বিক্রিত পণ্যের ব্যয়ের অধীনে যত ধরনের ব্যয় আছে সবগুলোকেই পরিবর্তনশীল ব্যয় হিসেবে বলা যেতে পারে। অন্যদিকে বিভিন্ন ধরনের স্থায়ী সম্পদ ক্রয় যেমন মেশিন, যন্ত্রপাতি, আসবাবপত্র ক্রয় ইত্যাদিকে স্থায়ী ব্যয় হিসেবে বিবেচনা করা হয়। স্থায়ী ব্যয়ের মধ্যে আরও কিছু ব্যয় আছে যেগুলো আগের এপিসোডে আলোচনা করা হয়েছিল। এই ধরনের ব্যয়গুলোকে কোনোভাবেই অ্যাভয়েড বা পরিহার করা যায় না। উৎপাদন হোক বা না হোক, এই ধরনের ব্যয় প্রতিষ্ঠানকে বহন করতেই হবে। এরকম ব্যয়গুলো হচ্ছে অফিস ভাড়া, বিমা সালামি, কর্মকর্তা কর্মচারীদের বেতন, অবচয়, ঋণের সুদ ইত্যাদি। চলো বন্ধুরা, এবার আমরা এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্নের গাণিতিক অংশের সমাধান করি। আশা করি এই প্রশ্নের মাধ্যমে এই অধ্যায়ে ব্রেক ইভেন পয়েন্ট সম্পর্কিত অংশটি তোমরা বেশ ভালোভাবে বুঝতে পারবে। এই প্রশ্নটা ঢাকা বোর্ডে 2016 সালের পরীক্ষায় এসেছিল। বন্ধুরা, প্রশ্নে বলা আছে একটি শার্ট উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিটি শার্টের বিক্রয় মূল্য 450 টাকা। প্রতিষ্ঠানের স্থির ব্যয় 10 লক্ষ টাকা। প্রতিটি শার্টের পরিবর্তনশীল ব্যয় 200 টাকা। মুনাফা বৃদ্ধির কৌশল হিসেবে প্রতিষ্ঠানের ব্যবস্থাপক তানজুম আগামী বছর প্রতিটি শার্টের বিক্রয় মূল্য 50 টাকা কমিয়ে বিক্রয়ের সিদ্ধান্ত নিলেন এবং 8000টি শার্ট বিক্রয় করে 10 লক্ষ টাকা মুনাফা অর্জনের পরিকল্পনা গ্রহণ করেছেন। গাণিতিক অংশের প্রথম প্রশ্নে অর্থাৎ গ নংয়ে জানতে চেয়েছে উদ্দীপকে বর্ণিত স্বাভাবিক অবস্থায় কত টাকার শার্ট বিক্রি করলে প্রতিষ্ঠানের লাভ ক্ষতি কিছুই হবে না তা নির্ণয় করো। অন্যদিকে দ্বিতীয় প্রশ্নে অর্থাৎ ঘ নংয়ে জানতে চেয়েছে উদ্দীপকে বর্ণিত পরিবর্তিত পরিস্থিতিতে তানজুমের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো বন্ধুরা, শুরুতে আমরা গ নং প্রশ্নের সমাধান করব।
আমাদের গ নং প্রশ্নে জানতে চেয়েছিল স্বাভাবিক অবস্থায় কত টাকার শার্ট বিক্রি করলে প্রতিষ্ঠানের লাভ ক্ষতি কিছুই হবে না তা নির্ণয় করো। আমরা জানি ব্রেক ইভেন বিন্দু বের করার মাধ্যমে একটা প্রতিষ্ঠানের লাভও হবে না আবার ক্ষতিও হবে না এমন বিন্দু নির্ণয় করা যায়। তাই শুরুতেই আমরা ব্রেক ইভেন পয়েন্ট বের করব। এরপর আমরা ব্রেক ইভেন পয়েন্টের টাকাকে একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে গুণ করে ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা বের করব। তাহলে আমরা কি লিখব? ব্রেক ইভেন বিন্দু ইকুয়াল টু স্থির ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। এখানে উদ্দীপকে স্থির ব্যয় কত টাকা আছে? 10 লক্ষ টাকা। এরপর একক প্রতি বিক্রয় মূল্য কত টাকা আছে? 450 টাকা। অন্যদিকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কত টাকা আছে? 200 টাকা। তাহলে নিচে বিয়োগফল হচ্ছে 250 টাকা। এবার উপরের 10 লক্ষ টাকাকে 250 দিয়ে ভাগ করলে হবে 4000 টাকা। এই 4000ই হচ্ছে break even point in unit. কিন্তু বন্ধুরা, আমাদের প্রশ্নে জানতে চেয়েছে কত টাকার শার্ট বিক্রয় করলে, অর্থাৎ ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা বের করতে হবে। তাই আমরা ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা বের করার জন্য ব্রেক ইভেন পয়েন্ট ইন ইউনিটকে একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে গুণ করব, অর্থাৎ 4000 গুণ 450 সমান 18 লক্ষ টাকা। সুতরাং গ নং প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি স্বাভাবিক অবস্থায় 18 লক্ষ টাকার শার্ট বিক্রয় করলে প্রতিষ্ঠানের লাভ ক্ষতি কিছুই হবে না। বন্ধুরা, এবার আমরা ঘ নং প্রশ্নটা আবার পড়ব। সেখানে বলা ছিল পরিবর্তিত পরিস্থিতিতে তানজুমের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এখানে পরিবর্তিত পরিস্থিতিটা আসলে কি হয়েছিল? একক প্রতি বিক্রয় মূল্য 450 টাকা থেকে 50 টাকা কমে 400 টাকা হয়েছে। অন্যদিকে প্রতিষ্ঠানটি চাচ্ছে 8000টি শার্ট বিক্রি করে 10 লক্ষ টাকা মুনাফা অর্জন করবে। তাই আমাদেরকে প্রথমে বের করতে হবে এই 10 লক্ষ টাকা মুনাফা অর্জন করার জন্য কত একক পণ্য বিক্রি করতে হবে। আর এটা বের করার জন্য আমরা আগের সূত্রে স্থির ব্যয়ের সাথে এই 10 লক্ষ টাকা যোগ করে দিলেই প্রয়োজনীয় বিক্রয় একক পেয়ে যাব। তাই আমাদের লিখতে হবে প্রয়োজনীয় বিক্রয় একক ইকুয়াল টু স্থির ব্যয় যোগ মুনাফা ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়।
এখানে স্থির ব্যয় আছে আগের মতোই, অর্থাৎ 10 লক্ষ টাকা, তার সাথে যোগ উদ্দীপকের মুনাফা 10 লক্ষ টাকা। আর বন্ধুরা, সূত্রের নিচের অংশে একক প্রতি পরিবর্তিত বিক্রয় মূল্য হবে 400 টাকা, আর একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হচ্ছে আগের মতোই, অর্থাৎ 200 টাকা। তাহলে পুরো অংশের উত্তর দাঁড়াবে 10,000টি। অর্থাৎ আমরা বলতে পারি, যদি প্রতিষ্ঠান 10 লক্ষ টাকা মুনাফা অর্জন করতে চায় তাহলে তাকে 10,000 একক শার্ট বিক্রি করতে হবে। কিন্তু উদ্দীপকের শেষের অংশ পড়লে বুঝতে পারবে প্রতিষ্ঠান সেই 10 লাখ টাকা লাভ করার জন্য 8,000 একক শার্ট বিক্রি করতে যাচ্ছে, যা কার্যত অসম্ভব। সুতরাং বন্ধুরা, প্রশ্ন অনুযায়ী আমরা বলতে পারি পরিবর্তিত পরিস্থিতিতে তানজুমের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয়, কারণ 10 লক্ষ টাকা মুনাফা অর্জন করার জন্য তার প্রতিষ্ঠানকে 8,000 নয়, বরং 10,000টি শার্ট বিক্রি করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। পরিচালন মুনাফা সমান কন্ট্রিবিউশন মার্জিন বিয়োগ স্থায়ী ব্যয়। পণ্য উৎপাদনের জন্য মজুরি, কাঁচামাল ক্রয় ইত্যাদি ব্যয়কে পরিবর্তনশীল ব্যয় হিসেবে বিবেচনা করা হয়। বিভিন্ন ধরনের স্থায়ী সম্পত্তি ক্রয়, যেমন মেশিন, যন্ত্রপাতি, আসবাবপত্র ক্রয় ইত্যাদি স্থায়ী ব্যয় হিসেবে বিবেচনা করা হয়। স্থায়ী ব্যয়সমূহ: অফিস ভাড়া, বিমা সেলামি, কর্মকর্তা কর্মচারীদের বেতন, অবচয়, ঋণের সুদ ইত্যাদি।